গরম গরম বেগুনি আর টমেটো সস খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বেগুন দিয়ে বেগুনি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. বেগুনি করার জন্য এই যে গোল বেগুন নিয়েছি, বোটাটা কেটে ফেলেছি, ধুয়ে নিয়েছি। আর এভাবে এরকম
বেশি ভারীও না পাতলাও না, এরকমভাবে কেটেছি বেগুনটা। তেল গরম করছি, রাইস ব্র্যান অয়েল, সাদা তেল গরম করতে হবে। এখন কি করব দেখাবো। বেগুন দিয়ে কটা বেগুনি হবে ওই অনুযায়ী বেসন নিয়ে হলুদ দিচ্ছি, নুন দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, কালো জিরে দেব, মৌরি দেব, মিষ্টি জিরে। বেগুনগুলি কেটে নিলাম।
বেসনের মধ্যে শুকনো উপকরণ যা যা দিয়েছি সব মিশিয়ে নিচ্ছি।
কালো জিরে, মৌরি, বেসন, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলি সব মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। বেসনটা মিশিয়ে নিলাম।
বেসনটা মিশিয়ে নেওয়ার পর অল্প করে করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব।
বেসনের ব্যাটার হবে। নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে গুলে নিতে হবে, হঠাৎ করে বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে বেসনটা।
এই ব্যাটারটা দিয়ে সুন্দর করে বেগুন দিয়ে বেগুনি তৈরি করব। বিভিন্ন অনুষ্ঠানে এরকম বেগুনি তৈরি করা যায়। জল দিয়ে গুলে গুলে তৈরি করছি সুন্দর করে ব্যালেন্স করে। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো।
বেসন দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে বেগুন দিয়ে বেগুনিগুলি সুন্দরভাবে ভাজা করব। বলেছিলাম না তেল দিয়ে কি করব, এই যে গরম তেল এখন ব্যাটারের মধ্যে দিয়ে দেব, তাহলে ভাজাগুলি মুচমুচে হবে। এটা বেসনের ব্যাটার, এটা দিয়ে বেগুনিগুলি তৈরি করব। এটাকে পিঠালিও বলে। গরম তেল দিলে বড়াগুলি মুচমুচে হবে, এর জন্য গরম তেল দিয়ে মিশিয়ে নিলাম। এখন বেগুন ভালো করে ধুয়ে নিয়েছি আর ব্যাটারের মধ্যে এভাবে মাখিয়ে গরম তেলে দিয়ে দিলাম। বেগুনি তৈরি হচ্ছে। এখন কি করব দেখাবো। হাতা দিয়ে এভাবে তেল দিয়ে দিতে হবে। এরপর উল্টিয়ে দেব। শক্ত হওয়ার পর পিঠালিটা শক্ত হয়েছে, উল্টিয়ে দিয়েছি।
উল্টিয়ে পাল্টিয়ে এই ফ্লেমে বেগুনিগুলি ভাজা করব, আবার উল্টিয়ে দেব। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এই যে দেখো আস্তে আস্তে বেগুনিটা তৈরি হচ্ছে। এভাবে তেল দিয়ে দিতে হবে। ফুলে উঠেছে পিঠালিটা। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই যে দেখো কি সুন্দর বেগুনি হয়েছে। বেগুন দিয়ে বেগুনি খিচুড়ি দিয়ে খাওয়া যায়। আরেক ব্যাচ তৈরি করছি এই ফ্লেমে। এভাবে তেল দিয়ে দিতে হবে। নতুন রাঁধুনিরা দেখো খুব সুন্দর বেগুনি তৈরি হচ্ছে, সবাইকে রান্না করে খাওয়াবে এরকমভাবে। গোল্ডেন কালার হলে তুলে নেব। এভাবে গোল্ডেন কালার হয়েছে, এখন তেল ছড়িয়ে বেগুনিগুলি তুলে নেব। বেগুন দিয়ে বেগুনিগুলি দেখো কি সুন্দর হয়েছে। খিচুড়ি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়ে বেগুনিগুলি ভালো লাগবে। টমেটো সস দিয়ে। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।